দাঁড়িয়ে আছো কেন? চলো।
যেতে দিচ্ছে না তো বাবা, ওরা কি বসে রয়েছে দেখছিস না দরজার সামনে? ওই
হ্যাঁ ছেড়ে দিচ্ছি, এবার যাও।
টাকা দাও, ওই দেখো বলে টাকা নেই, ঠিক না কথা বলিস?
কিসের টাকা?
ওখানে যত টাকা খরচা হবে আমার অনুমান আছে, সে অনুপাতে আমার কাছে কিছুই নেই, অর্থাৎ বেকার বলে লাভ।
তুমি আমাকে দেবে মোজ ধরে
আবার ফাইজলামি করছে ওখানে, ই করছে, ফাইজলামি করার জায়গা পাচ্ছে ওরাই যাবে।
কে জানি না, ও কিছুই করছে না, ও
সো গাইস তোমরা দেখছি অ্যান্টিক পুনাল, আর আমরা আমার ফ্যামিলিটা হচ্ছে অ্যান্টিক, ঠিক আছে? তো এখানে কিন্তু এরকম ধরনের ভিডিও আসবে, ঠিক আছে? আর আজকে এই মুহূর্তে তোমরা আমরা যাচ্ছি হচ্ছে রাম মন্দির। তো অলরেডি রেডি হয়ে গেছি, আমাদের ট্রেন আছে সাড়ে সাতটায়, তো আমরা মোটামুটি প্রিপারেশান নিয়ে নিয়েছি।
দাও ব্যাগ, না না ব্যাগে হাতটা ঢুকিয়ে দাও, ধরো ধরো
যেতে যেতে কথা বলছি রিক্সায় বসে। তো চলো বেশি কথা না বলে এগোনো যাক। আর এখানে দেখো টাকা কাড়াকাড়ি হচ্ছে, আর বাবা টাকা বাকা কিছু দিচ্ছে না, ঠিক আছে?
ঠিক আছে, এই ঠিক আছে,
হ্যাঁ তো চলো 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 মা চলো।
এই ঠিক আছে, দেখ
হ্যাঁ একদম খুব সুন্দর হেভি।
যাওয়ার সময় টাকা দেবা।
এখানে এখন টাকা কাড়াকাড়ি চলছে, মানে টাকা টাকা দাও টাকা দাও যেটা হয় আর কি মিডিল ক্লাস ফ্যামিলিতে সেটাই হচ্ছে। তো চলো বাবা টাকা দিচ্ছে কি না দিচ্ছে পরে তোমাদেরকে জানাচ্ছি, আপাতত ক্যামেরাটা বন্ধ করছি, আমি বেরোচ্ছি। গাইস অবশ্যই জানতে পারলাম বাবা কিন্তু মাকে টাকা দেয়নি, তো আমরা এখন এগোচ্ছি, তোমাদেরকে বাকিটা বলছি কী করবে যাবো। আজকে আমাদের ওয়েটা খুব ইন্টারেস্টিং। এখান থেকে রিক্সা ধরবো, রিক্সা ধরে দমদম, দমদম থেকে তারপর আমাদের মেট্রো ধরবো, যেটা কিনা এখন হয়ে গেছে মোটামুটি এক বছর, এখনও পর্যন্ত কিন্তু আমরা ওই মেট্রোতে উঠিনি, মানে আমি উঠিনি, ঠিক আছে? থেকে মেট্রো ধরে হাওড়া যাবো, আর হাওড়া থেকে তারপর ট্রেন আছে আমাদের সাতটা তিরিশে, সেই ট্রেন ধরে আমরা যাবো হচ্ছে সোজা রাম মন্দির। তো চলো আজকে ইন্টারেস্টিং ব্যাপক হবে। আর আমাদের গ্রুপে আজকে পঞ্চাশ ষাট জনের গ্রুপ আছে, অ্যান্ড পুরো বগি বলতে গেলে পুরো ট্রেনটাই হচ্ছে আমাদের পুরো ডিপার্টমেন্ট থাকবে, মানে আমাদের প্রত্যেকে থাকবো। হ্যাঁ তো দারুণ ইন্টারেস্টিং হবে। আর দেখো মা এখনও পর্যন্ত ঘুরে ঘুরে দেখছে, বাবা যদি একটু সাইকেল চালিয়ে এসে পঞ্চাশটা টাকা দেয়। হ্যাঁ চলো চলো আমি আছি, চলো আমি আছি, অসুবিধার কিছু নেই।
না রে
দমদম দম দমদম দমদম। তো চলো আমরা রিক্সা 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 পেয়ে গেছি।
ধরবে না তো ওখান থেকে, ওখান থেকে ধরবে না তো আমার।
তো চলো আমরা একটু রাম মন্দিরের দিকে এগোই।
ও বাবা
আমি অ্যাকচুয়ালি বলতে যাচ্ছিলাম রাম মন্দির, তো রাম মন্দির কাকা কাকা রাম মন্দির যাবে?
এই বাবা
চলো আমাদের সাথে চলো না। হ্যাঁ রাম মন্দির কাকা যাবে না, তো চলো আমাদের দমদমেই ছাড়ো তাহলেই হবে, ঠিক আছে? তো চলো এসছি। হ্যাঁ
চলো
মোটামুটি আ দাঁড়াও, ওকে ব্যাগটাকে নামাতে হবে। এখানে ওখান থেকে বোনটা দেখছি।
ব্যাগটা পিঠে পিঠেই রেখে দিয়েছি।
হ্যাঁ একটি অ্যান্টিক কাজ করেছি, সেটা হচ্ছে আমি ডাইরেক্ট হচ্ছে হাওড়ার টিকিট কেটে নিয়েছি, ঠিক আছে? ওখান থেকে তো আমাদের আলাদা টিকিটের বা কার্ডের ব্যবস্থা আছে, তো আমি ডাইরেক্ট হাওড়ার টিকিট কেটে নিয়েছি। যদি হাওড়াতে আমাদের চেকার ধরে তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না। হ্যাঁ অ্যাকচুয়ালি আমাদের কিন্তু ওখান থেকে টিকিট কাটার কোনো ব্যাপার নেই। এটা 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 শিয়ালদা যাবে তো, এটা শিয়ালদা যাবে তো? এ আসো আসো মা আসো মা আসো মা আসো।
চল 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 চল।
আসবার সাথে সাথে ট্রেন পেয়ে গেছি। দামাদামি করছে জিনিসপত্র, দাম শুনে খালি একবার এদিক একবার ওদিক একবার ওদিক একবার ওদিক এই করছে। ঠিক মা কি কিনলে? আচ্ছা মা আঙুর ফল কিনেছে। তো চলো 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 আঙুর ফল খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প করবো ট্রেনে ট্রেনে। কলকাতায় থেকে প্রথম আমি শিয়ালদা থেকে মেট্রো ধরবো, তো খুব এক্সাইটেড। এমনি তো আমাদের ওদিকের মেট্রোতে আমি প্রচুর চড়ি, হ্যাঁ, আর এদিকের মেট্রো কিন্তু আমি ফার্স্ট টাইম উঠছি। দেখি কীরকম কী ব্যবস্থা আছে, দেখি তোমাদেরকে দেখাতে পারি কতটা কি। এখানে তো আবার ফটো তোলা ভিডিও তোলা অ্যালাউ নেই, সে বুঝে আমাকে ক্লিকটা করতে হবে। দেখো মাকে আমার ক্যামেরাটা ধরিয়ে দিয়েছি, মা আমার ক্যামেরা নিয়ে আসছে। সো গাইস আমি জানতে পারলাম যে এখান থেকে এখনও নাকি হাওড়ার গাড়িটা স্টার্ট হয়নি, তো তার জন্য আবার আমরা ব্যাক করছি। হ্যাঁ, তো এখান থেকে আমরা বাস ধরবো, বেশিক্ষণ লাগবে না, একটু জার্কিং হবে। হ্যাঁ, তো চলো যাওয়া যাক, বাস ধর।
কত
তো গাইস ভাত খেয়েছি তবুও খিদে পেয়ে গেছে, তো একটা এগরোল নিলাম, মা আর আমি শেয়ার করে খাবো। হ্যাঁ, তো খিদেও পেয়ে গেছে, এখনো অনেক সময় আছে, তো চলো।
টাকা দে।
হুম হুম পর আমরা হচ্ছে বাসে উঠবো। বাসের ভিড় দেখতে পাচ্ছ তো, অর্থাৎ আমি একেবারে বাস থেকে নেবে একেবারে হাওড়াতে গিয়েই তোমাদের সঙ্গে কথা বলছি। গাইস দেখতে পাচ্ছ এখানে মনে হয় রাম মন্দির, মানে আমরা যে যাত্রীরা রয়েছি তাদের ডিপার্টমেন্ট মনে হয় এখানেই রয়েছে। এখান থেকে আমাদের কার্ড বাগেরা দেওয়া হবে I think so. তো এখানে দেখতে পাচ্ছ পুরো একদম রাম মন্দির, অযোধ্যা রাম মন্দিরের এখানে একটা কাউন্টার হয়ে গেছে। বাকিটা জানি না, ইনফরমেশন নিয়ে তোমাদেরকে জানাচ্ছি। সো দেখতে থাকো ভিডিওটা, এবারে হচ্ছে আরও ইন্টারেস্টিং হবে আর সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হবে। তো সো গাইস I think আমরা এই গাড়িটাতে যাবো। অ্যান্ড এটাই কি আস্থা, এটাই আস্থা। দেখো এই দাদা আমাদেরকে নিয়ে যাবে, ঠিক আছে, দাদাকে দেখে রাখো। হ্যাঁ দাদা আমাদেরকে নিয়ে যাবে। হ্যাঁ দেখো গাড়ি, ও মাই গড, আমাদের
দাদা মুখ ঘুরিয়ে নিয়েছে এরকম করে, এই দেখেছে।
দাদা মুখ করে নিচ্ছে। তো চলো আমরা কিন্তু এবারে যাবো এই ট্রেনে করে রাম মন্দির। I am so excited.
সো গাইজ দারুণ মজা হচ্ছে। এরকম একটা ট্রেন দেখছো, বড় ঝকঝকে চকচকে একটা ট্রেন। তো ওই ট্রেনের ব্যাপারে আমি সেরকমভাবে জানি না, আমি তোমাদেরকে বলছি ট্রেনের ব্যাপারে বিস্তারিত জানি না। অ্যাকচুয়ালি আমি যেটা জানলাম সেটা হচ্ছে আমাদেরকে কোনো টিকিট কাটতে হবে না, আমাদেরকে একটা কার্ড দেবে, সেই কার্ডটাই হচ্ছে আমাদের আইডেন্টিফিকেশান। তো সেটাই হচ্ছে আমরা রাখবো। আর হচ্ছে চলো এগোনো যাক। আর ফাইনালি ট্রেন ছেড়ে দিয়েছে and I am so excited. মা এখানে বসে আছে, মা হচ্ছে লোকের সিটে বসেছে, ঠিক আছে। আর আমার সিট ওই যে দেখিয়েছি, পুরো চকচকে ঝকঝকে উপরে রয়েছে একদম, আহা মজা মজায় যাবো। সো ট্রেন ছেড়ে দিয়েছে, তো চলো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় Shriram. Tata tata tata. So guys finally train ছেড়ে দিয়েছে, আমরা এগোতে চলেছি রাম মন্দিরের উদ্দেশ্যে। আর ট্রেনের ব্যবস্থা খুব ভালো, দেখতে পাচ্ছ জল একেবারে মিনারেল ওয়াটার থেকে শুরু করে বাথরুম থেকে শুরু করে, আর এখানে যেসব স্টাফেরা রয়েছে, আঙ্কেল রাজা শ্রীরাম, হ্যাঁ যারা রয়েছে তারা কিন্তু সবাই মানে সুব্যবস্থাপূর্ণ, খুব ভালো ব্যবহার। তো ইন্টারেস্টিং হয়ে চলেছে, মনে হচ্ছে আগেও ব্যাপারটা ভালোই এরকম থাকবে। তো চলো গাইস, ট্রেন যখন ছেড়ে দিয়েছে তোমাদেরকে একটুখানি আমাদের এগুলো দেখিয়ে দিই। দেখো চকচক ঝকঝক করছে পুরো একদম, বাথরুম একেবারে ক্লিন, দেখে তো যতদূর লাগছে। দেখো বাথরুম একেবারে ক্লিন, ঠিক আছে। দেখো একটা হচ্ছে এদিকে রয়েছে আর একটা হচ্ছে এদিকে রয়েছে। ও সরি সরি, হিসু করছিল হিসু করছিল। ট্রেন ছেড়েছে সাতটা চল্লিশে, আর দেখি কখন না পায়। খাচ্ছে মা, খাবার ভালো খাচ্ছে তো?
খুব ভালো খাচ্ছি, খুব ভালো খাচ্ছি।
ঠিক আছে খাও।
নে তুই একটু খা।
খাবার দেওয়া হচ্ছে, আমাকে বললো উপরে চলে আসতে, তো আমি তো খালি পায়চারি মেরে যাচ্ছি, এর থেকে নিয়ে খাচ্ছি ওর থেকে নিয়ে খাচ্ছি। তো এবারে ফাইনালি আমার খাবারটা এসছে, তো দেখি কি মেনুতে কি আছে অ্যান্ড খাওয়া দাওয়া করবো। অ্যান্ড তোমাদেরকে বলি এটা যে এই যে কার্ডটা দিয়েছে এটা হচ্ছে আমাদের একটা আইডি কার্ড। এই কার্ডটাই হচ্ছে আমাদের থাকা, খাওয়া, গাড়ি ভাড়া, মানে গাড়ি সব কিছুর প্রমাণপত্র হচ্ছে এটাই। এটা যদি হারিয়ে যায় তাহলে হচ্ছে কুণাল হচ্ছে সত্যিকারের অ্যান্টিক কুণালে পরিণত হয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এইটাই হচ্ছে আমাদের টিকিট বলতে গেলে। আর আমি এরকমভাবে কোনো জার্নি করছি ট্রেনের উপরে। ওখানে আমার ব্যাগ রয়েছে, ওটা হচ্ছে আমার সিট আর কি। আর মা তো এখানে উঠতে পারবে না, তো তার জন্য আমি এখানে রয়েছি অ্যান্ড আমি আছি মায়ের সিটে। সো খুব এক্সাইটেড আমি। তো দেখতে পাচ্ছ আমি পুরো একদম সেকেন্ড ফ্লোরে রয়েছি, আর এখানে কিন্তু পুরো মানে ব্যাপারটাই আলাদা। হুম, খাবার আমাদেরকে দিয়ে দিয়েছে। Wow wow wow.
ফাইনালি শোয়ার সময় হয়ে গেছে। এখন সময় হচ্ছে দশটা ষোলো, মানে ঘুমাবো না, এই যে ব্লগটা হচ্ছে এটাকে এডিট করব, তারপর কিছু মুভি বাগেরা এনেছি দেখবো। আর লাইন তো এখানে রয়েছে, অসুবিধার কিছু নেই। আর টোটাল ব্যাপারটা হচ্ছে সুন্দরভাবে বিছানাটা করে নিয়েছি অ্যান্ড দারুণভাবে ঘুমোচ্ছি। অ্যান্ড চলো দেখা হচ্ছে আবার কালকে সকালে। গুড মর্নিং, এখন সময় পাঁচটা পঁচিশ আর এসে গেছে আমার হাতে গরম গরম বড় কাপের চা, চা। কিন্তু মোটামুটি টিফিন আমাদের রাখা রয়েছে, জাস্ট ভরে রয়েছে। ও সেই লাগছে। ও
একটা আলাদাই ব্যাপার, একটা আলাদাই মোমেন্ট। এত সুন্দর লাগছে যে আমরা আজকে
কাকা টিফিন করেছো? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মুখ টুক ধুয়ে নিয়েছি আর খাবার এখানে আমার জন্য রাখা রয়েছে, একটু খাওয়া দাওয়া করে নিই। রুটিটা আমার একটুখানি ভালো লাগছে না, তো রুটিটা মনে হয় আমি খেয়ে দেখি কেমন লাগছে। এখন আমাদের খাওয়ার যে জল, সেই খাওয়ার জলটা এখান থেকে এখন আমরা আবার রিসিভ করছি। সব জল আমরা নষ্ট করে ফেলেছি। হ্যাঁ, আর এই যে এখানে জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হাই হাই করো, হাই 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 হাই। এরকম বাড়িতে কুকুর বিড়াল থাকে, ঠিক তেমন কিন্তু এখানে বাঁদরের সমাবেশ। জাস্ট এটা কিন্তু আমার কাছে একটা নতুনত্ব এরিয়া বলে মনে হচ্ছে। স্টেশনের নাম স্যার, স্টেশনের নাম কি? স্টেশনের নাম?
চৌরি চৌরা,
কত বাঁদর দেখো তোমরা, কত বাঁদর।
ছৌরি ছৌরা, ছৌরি ছৌরা, হ্যাঁ ছৌরি ছৌরি ছৌরা, ছৌরি ছৌরা।
ছৌড়ি ছড়া, ছৌড়ি ছড়া, ছৌড়ি ছড়া, একটু দেখি, ছৌড়ি ছড়া। ঠিক আছে, এখন আমি কোথায়? অনেক দূরে, অনেক দূরে আছি আমার কলকাতা থেকে অ্যান্ড তোমাদের সবার থেকে। তো চলো রাম মন্দিরের পথে তো এগোচ্ছি, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা।
সো গাইস, এই মুহূর্তে আমাদের গাড়ি দাঁড়িয়েছে আর আমরা হচ্ছে নতুন নতুন ভালো বন্ধু হয়ে গেছি। আর ভাই আমাদের ওখানেই থাকে, কিন্তু আমরা সেরকমভাবে পরিচিত নয়। তো এবারে হচ্ছে আমরা একসাথেই থাকবো, প্রতিটা ব্লগে আমরা মোটামুটি একসাথেই থাকবো, একসাথেই সময় কাটাবো। আর এখানে দেখো সব দাঁড়িয়ে ফটো ফটো তুলছে, এটা ওটা করছে। হ্যাঁ বেশ, আমাদের ট্রেনটাও দেখতে পাচ্ছ তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত। আর দেন খুব তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার তো করবেই। আর পরবর্তী যে ভিডিওটা আসবে, আগে পরে হতে পারে, কি হবে জানি না, পুরো রাম মন্দিরের সমস্ত ট্রিপটাকে আমি ক্যামেরাবন্দি করে তোমাদেরকে তুলে ধরবো। অ্যান্ড একদম চলো তো সাবস্ক্রাইবটা কিন্তু করে নাও, ঠিক আছে?
একদম একদম
দেরি করো না, পাগল পাগল লাগছে বুঝতে পারছো, ট্রাভেল করছি। হ্যাঁ সাবস্ক্রাইবটা করে নাও। এই সাবস্ক্রাইব করবে তো? হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ বলে দিয়েছে। হ্যাঁ তুমি সাবস্ক্রাইব করে দিয়েছো, দেখেছো? দেখো আবার কিন্তু এখানেও সাবস্ক্রাইবার বাড়ছে, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দিয়েছে।
সবাই মিলে একবারে বলা যাক।
জয় শ্রীরাম।